জনাব তারেক রহমান বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা অর্থাৎ যারা আগে বিএনপিকে ভোট দিবেন মনে করেছিলেন তারা বিএনপিকে ভোট ভোট দিবেন কিনা অথবা যারা আগে বিএনপিকে ভোট দিবেন না মনে করেছিলেন তারা আসলে বিএনপিকে ভোট ভোট দিবেন কিনা মানে কোনো ভোটের রাজনীতিতে বেগম জিয়ার মৃত্যুর কোনো প্রভাব রয়েছে কিনা বিসমিল্লাহ রহমান রহিম কিছু কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় তাদেরকে তো দেশের মানুষ সালেই দেখেছে উনিশশো সালে উনিশশো সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বন্দের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাই বোনেরা এই মুহূর্তে আমরা যদি দেখি আমরা আগামী দুমাস পরে একটি নির্বাচন প্রত্যাশা করছি এই দেশটি গত ষোলো বছর যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে যেই শৈরাচা স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে আন্দোলনের মাধ্যমে সেই স্বৈরাচার এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এটি আমরা জীবনের পরতে পরতে অনুভব করতে পারি কিভাবে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের আইনশৃঙ্খলা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের প্রাকৃতিক অবস্থাগুলোকে নদী নালা খাল বিল বন জঙ্গলকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের কৃষি যেটাই বলি না কেন সব কিছুকে যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এর ভুক্তভোগী কিন্তু এই দেশের মানুষ এখন একটি রাজনৈতিক দল হিসাবে এবং এই মুহূর্ত পর্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে আমরা বলতে পারি বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে বিএনপির দায়িত্ব হচ্ছে দেশকে সঠিকভাবে পরিচালনা করা দেশের মানুষ যখন বিএনপিকে দেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব দেবে প্রিয় ভাই বোনেরা যেদিন স্বৈরাচার পালিয়ে যায় আমাকে মহাসচিব সাহেব তখন ফোন করলেন ফোন করে বললেন যে জাতীয় সরকার গঠিত করলে ভালো হয় কিনা অথবা আমরা জাতীয় সরকারে যাবো কিনা তখন বিভিন্ন রকম একটা হেফাজত কন্ডিশন আমি তখন বলেছিলাম যে আমরা জনগণের রায় মাথা পেতে নেব আমরা জনগণের কাছে যাব আমরা জনগণ যে সিদ্ধান্ত দিবে তাই আমরা মাথা পেতে নেব আমি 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 যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো আমরা বলেছি আমরা নির্বাচন করতে চাই বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে আমরা বয়কট করি না আমরা নির্বাচন করতে চাই আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে কারণ আওয়ামী লীগ এদেশের একমাত্র সংগঠন যে সংগঠন উনিশশো সালে এই সংগঠন প্রতিষ্ঠিত হয় এই সংগঠনের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দেন আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হিসাব করে দেখা যায় যে তেরোটা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে নয় বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে ডক্টর মোহাম্মদ ইনুস অবৈধভাবে ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে গেছে এখন একটা নির্বাচন দিয়েছে অথচ আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না যেখানে দু সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায় আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে নানাভাবে ভাবে হয়রানি করে আমাদের দেশের সমস্ত মানুষকে আজকে একেবারে বঞ্চিত করে দিচ্ছে কোন গণতন্ত্র নই এখন হচ্ছে স্বৈরতন্ত্র এবং জঙ্গি শাসন তো কথা কথা আমাদের নেতাকর্মীদের হত্যা করে একটা মিথ্যা বয়ান দিয়েছে চোদ্দশো লোক আমরা হত্যা করেছি কিন্তু দেখা গেল সেই জুলাই ষোলো তারিখ থেকেই প্রথম ছাত্রলীগের ছেলেকে হত্যা করলো যুবলীগের জুলাইকে কে পা বেঁধে ঝুলিয়ে মারলো পুলিশকে হত্যা করলো চারশো ষাটটা থানা লুট করলো লুটের অস্ত্র শস্ত্র আবার বিক্রি করে খাল এবং এই অবৈধ অস্ত্র এবং নিয়ে আজকে সারা দেশ একটা জঙ্গি দেশে পরিণত হয়েছে প্রতিদিন আমাদের কারাগারে মানুষ হত্যা করছে প্রায় একশো বারো জনকে কারাগারে হত্যা করেছে এই অবস্থা মানুষের কোনো মৌলিক অধিকার নাই গণতান্ত্রিক অধিকার নাই মানুষের বেচা থাকাটাই এটা কঠিন হয়ে গেছে জঙ্গি বিএনপি এবং জামাত শিবির এদের দ্বারা ইউনিয়ন ওয়ার্ড জেলা নেতা কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিচ্ছে কথা কথা মানুষ করছে মা বাবা ভাই বোন কাউকে ছাড়ে না এমনকি বাড়ির লোকা ছাড়ে না সবার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়রানি কেউ ঘরে থাকতে পারে না মাসের পর মাস আমাদের ছেলে পেলেরা মানে মাঠে ঘাটে কোথায় থেকে যাচ্ছে থাকা নাই খাওয়ার জায়গা নাই এই অবস্থার মধ্যে দিয়ে দেশ চলছে এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে আমরা নির্বাচন করতে চাই। বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে আমরা বয়কট করি না আমরা নির্বাচন করতে চাই আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে কারণ আওয়ামী লীগ এদেশের একমাত্র সংগঠন যে সংগঠন উনিশশো সালে এই সংগঠন প্রতিষ্ঠিত হয় এই সংগঠনের মাধ্যমে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দেন আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হিসাব করে দেখা যায় যে তেরোটা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে নয়বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আর অপরদিকে ওই বিএনপি অথবা অন্যান্য দল যা আমরা দেখি উনিশশো সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে এই যে হত্যাকু ষড়যন্ত্রের মাধ্যমে যে ক্ষমতা দখলের পালা তারপরে এদেশের মানুষের জীবনে শান্তি ছিল না উন্নতি ছিল না অথচ একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে জাতির পিতা বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন আপনারা দেখেছেন যে অরহান ক্ষমতা আসার পর এই জামাত শিবির যারা পাকিস্তানি হারাদার বাহিনীর দোষর ছিল আলবত রাজাকার বাহিনী গঠন করে মেয়েদেরকে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে তাদের উপরে নির্যাতন ঘর লুটপাট আগুন দেওয়া পোড়ানো এই তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ ভোটের অধিকার সুযোগ দিয়েছিল যে গোলাম আজ পাকিস্তানের পাসপোর্ট নিয়ে চলে গিয়েছিল তাকে ফেরত নিয়ে আসা অর্থাৎ স্বাধীনতার যে চেতনা স্বাধীনতার যে লক্ষ্য তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশ থেকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছিল আওয়ামী লীগ সরকারে আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় একুশ বছর পর আবার সরকার গঠন করার সুযোগ পেয়েছিলাম বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদা আমরা পূরণ করেছি দেশকে উন্নত করেছি মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছি জঙ্গিদের দমন করেছি জঙ্গিদের হাত থেকে দেশকে আমরা রক্ষা করেছিলাম কিন্তু সেই জঙ্গিদের সাথে নিয়েই হিনু যে এত মিষ্টি ভালো ভালো কথা বলতো কিন্তু সে যে একটা চোর এবং সে যে জঙ্গিদের সাথে নিয়ে চলতো এবং ছয় হাজার টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডির হাজার হাজার কোটি টাকার সম্পদ হাজার হাজার কোটি টাকা সম্পদ দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোথা থেকে পেলো সে এই প্রশ্নের উত্তরটা কখনো কেউ করে না কেন করেনি আমি যাই না কিন্তু আজকে যদি আমি দেখি সমস্ত জায়গায় তার কোথায় না সম্পদ আছে সেই লুকজেমবার্গ ফ্রান্স জার্মানি ইটালি স্পেন আমেরিকা পৃথিবীর বিভিন্ন জায়গায় সে সম্পদের পাহাড় গড়ে তুলেছে কার টাকা টাকা ছ হাজার টাকা বেতনের কর্মচারী এত টাকা আসে কোথা থেকে কাজে এরা মানুষের রক্ত চুষে খাওয়া আর নিশ্চয়ই কোনো দুই নম্বরই ব্যবসাটার সাথে আসা হয় চোর অস্ত্র চোরা কারবারি নইলে বাংলাদেশের জঙ্গিদের দমন করলাম সমস্ত চোরা কারবারি দেশে ছেড়ে দিল যত অস্ত্র চোরা কারবারি জঙ্গি সন্ত্রাসী খুনি তাদেরকে সব ছেড়ে দিল ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের নির্যাতন চলছে জেলখানা আমাদের নেতা কর্মীদের উপর ঠিক খাবার দেয় না তাদের তাদের স্লো ফেলা হচ্ছে তাদের রূপে এমন অত্যাচার করে যে তারপরে যখন মুমূর্ষ অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যায় এই মুহূর্ষ রোগীর হাতে হ্যান্ড কাপও পরিয়ে দেয় মুক্তি যে হাতে অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের আজকে হ্যান্ড কাপ আর যারা এদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে এবং মা বোনদের পাকিস্তানি হাওড়ার ফুলের মালা ওঠে আর আমাদের মুক্তিযোদ্ধাদের অপমাননা করে সমস্ত স্মৃতি চুনু মুছে দিয়েছে এই তারেক রহমান বত্রিশ নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে যুবদলের সেই কি রোমান হাওলাদার সে প্রথম আগুন দেয় এরপরে তো ইউনুসের বাহিনী আছেই তারা যে বত্রিশ সম্বার বারবার বত্রিশ সম্বার উপর হামলা আগুন দিয়ে পুড়িয়েছে লুটপাট করেছে ওর ইট কাঠেও তাদের ভয় কোনো কিছু হলে সেখানে আগে ছুটে যায় সেখানে আবার আগুন দেওয়া আবার ভাঙা এদের ভাঙা আর শেষ হয় না বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে আর বত্রিশ সম্বার তো ভেঙেছিই এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতি ছিল আর আমাদের তো কিছুই নাই আমাদের যেখানে মানে গণভবন তো জন এটা তো সরকারি ভবন কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট মানে আমাদের যেখানে যাচ্ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে লুটপাট চুরি ছাড়া আর কিছু জানে না আজকে নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতায় যেতে চায় জনগণের ভোটের অধিকার হরণ করতে চায় কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতে হবে যে আমাদের কথা স্পষ্ট আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ দিতে হবে আমি ডক্টর ইনুসকেই চ্যালেঞ্জ করি সে আসুক না ইলেকশন করে দেখুক জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক কাজে এ লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তার দোষর হলো এই জিয়াউর রহমান যেটা রেখে গেছে তার সন্তান যে সতেরো বছর পর যে মুসলেখা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না সতেরো বছর পরে দেশে ফিরে এসেছে আর সেই সাথে জামাত শিবির এনসিপি পার্টি নামে আরেকটি পার্টি যত জঙ্গি এরা সব এক হয়েছে কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে তাই কীভাবে সে ভোট চুরি করবে এখন সেই তালে আছে। কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি আহ্বান জানাই এবং যে যেখানে আছেন ওখানে স্থানীয় রাজনীতিবিদ সরকার তাদের সামনে তুলে ধরতে হবে যারা কত ফ্রড আর আওয়ামী লীগের নামে মিথ্যা কথা বলেছে চোদ্দশো লোক নাকি আমি হত্যা করেছি চোদ্দশো লোক কোথায় হত্যা করলাম তারা বললো জাতিসংঘ আবার সেই রিপোর্ট লিখলো অথচ দেখা গেল মাত্র ছয়শো জনকে তারা আর্থিক সহায়তা দিয়েছে প্রজ্ঞাপন জারি করেছে আটশো জনের বাকি কারা আর এই হত্যা তো আমরা করিনি ষোলো জুলাই পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড অগ্নিসন্ত্রাস যারা করেছে সবই তো ইন্ডুসের বাহিনী ওই জামাত শিবির এনসিপি সমন্বয়ক তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে যারা অপরাধী অপরাধী বলেই তো ইন্ডেমনিটি দেওয়া হলো অপরাধী না হলে তার ইন্ডেমনিটি দিত না এটা তো বাস্তবতা এটা সবাইকে মনে রাখতে হবে যে এইভাবে ইন্টারমনি দিয়ে স্যার যত মামলা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে কর্মীদের বিরুদ্ধে এবং সেটা সারা মানে বিশ্বজুড়ে অপপ্রচার চালাচ্ছে কাজে অপপ্রচার যাতে না করতে পারে তার জন্য এবং সঠিক তথ্যটা সবাইকে তুলে ধরতে হবে আপনারা সবাই ভালো থাকেন থাকেন সুস্থ আবার আমি শুভেচ্ছা সবাইকে সবাইকে ধন্যবাদ এই অন্ধকার কেটে যাবে বাংলাদেশের মানুষের জীবনে আবার ফিরে আসবে আমরা পনেরো বছর সাত মাস এক টানা সরকার থেকেছি বাংলাদেশে আর কোন সরকার এতদিন থাকতে পারে নাই যার জন্য আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ উন্নয়নের বাংলাদেশ কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই বাংলাদেশটাকে আজকে এই ইনুস জিয়া আর ওই জামায়াত ইসলামী মিলে ধ্বংস করে দিয়েছে কাজে ধ্বংসের হাত থেকে দেশকে আবার উদ্ধার করতে হবে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আনতে হবে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে আওয়ামী লীগের সকল নেতা কর্মী এবং চোদ্দ দল মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সেই সাবেক চিফ জাস্টিস থেকে শুরু করে সেনাবাহিনী অফিসার পুলিশ বিরুদ্ধে যত মামলা সব মামলা প্রত্যাহার করতে হবে এবং সকলকে কারাগার থেকে মুক্ত দিতে হবে বিনা বিচারে বিনা কারণে মামলা দিয়ে সবাইকে হয়রানি করা মোট দশ কাঠা জমির জন্য আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে বছর বছর করে এক শাস্তি দেয় তো ইনুসের যে আশি কাটা জমি তার কয়বার শাস্তি হবে সেটা একটু বিচার করে দেখেন একটা দুর্নীতিবাজ চোর আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে খোদা হাফেজ